আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। শার্ট অর্থাৎ কামিজ। বাংলাতে শার্ট এর আরবি অর্থ হচ্ছে কামিজ। পোশাক অর্থাৎ ফুস্তান। বাংলাতে পোশাক এর আরবি অর্থ হচ্ছে ফুস্তান। কাপড় চোপড় অর্থাৎ মালাবিস। বাংলাতে কাপড় চোপড় এর আরবি অর্থ হচ্ছে মালাবিস। ফ্রিজ অর্থাৎ তাল্লাজা। বাংলাতে ফ্রিজ এর আরবি অর্থ হচ্ছে তাল্লাজা। রাগ করা অর্থাৎ জালান। বাংলাতে রাগ করা এর আরবি অর্থ হচ্ছে জালান। পাখা অর্থাৎ মরোহা। বাংলাতে পাখা এর আরবি অর্থ হচ্ছে মরোহা। লুবি অর্থাৎ তমা। বাংলাতে লুবি এর আরবি অর্থ হচ্ছে তমা। রাগ অর্থাৎ গাদাব। বাংলাতে রাগ এর আরবি অর্থ হচ্ছে গাদাব। মাসা অর্থাৎ বিকেল। বাংলাতে মাসা এর আরবি অর্থ হচ্ছে বিকেল। মেহমান অর্থাৎ দাইফ। বাংলাতে মেহমান এর আরবি অর্থ হচ্ছে দাইফ। বালিশ অর্থাৎ মুখাদ্দা। বাংলাতে বালিশ এর আরবি অর্থ হচ্ছে মুখাদ্দা। অ্যালার্ম গড়ি অর্থাৎ মুনাব্বা। বাংলাতে অ্যালার্ম গড়ি এর আরবি অর্থ হচ্ছে মুনাব্বা। টয়লেট অর্থাৎ হামাম। বাংলাতে টয়লেট এর আরবি অর্থ হচ্ছে হামাম। গড় অর্থাৎ গুরফা। বাংলাতে গড় এর আরবি অর্থ হচ্ছে গুরফা। বাড়ি অর্থাৎ বেদ। বাংলাতে বাড়ি এর আরবি অর্থ হচ্ছে বেদ। মন খারাপ অর্থাৎ হাজান। বাংলাতে মন খারাপ এর আরবি অর্থ হচ্ছে হাজান। সবসময় অর্থাৎ দায়মান। বাংলাতে সবসময় এর আরবি অর্থ হচ্ছে দায়মান। অভ্যর্থনা অর্থাৎ ইস্তেকবাল। বাংলাতে অভ্যর্থনা এর আরবি অর্থ হচ্ছে ইস্তেকবাল। বসার ঘর অর্থাৎ সালা। বাংলাতে বসার ঘর এর আরবি অর্থ হচ্ছে সালা। তলা বা ফ্লোর অর্থাৎ দৌড়। বাংলাতে তলা বা ফ্লোর এর আরবি অর্থ হচ্ছে দৌড়। বাড়ি অর্থাৎ তাগিল। বাংলাতে বাড়ি এর আরবি অর্থ হচ্ছে তাগিল। ফেল অর্থাৎ এরমি। বাংলাতে ফেলে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে এরমি। হাসি অর্থাৎ এত হাক। বাংলাতে হাসি এর আরবি অর্থ হচ্ছে এত হাক। গাদা অর্থাৎ হিমার। বাংলাতে গাদা এর আরবি অর্থ হচ্ছে হিমার। পাওয়া অর্থাৎ হাসেল। বাংলাতে পাওয়া এর আরবি অর্থ হচ্ছে হাসেল। দুই হাজার অর্থাৎ আলফিন। বাংলাতে দুই হাজার এর আরবি অর্থ হচ্ছে আলফিন। মনে হয় অর্থাৎ মুমকিন। বাংলাতে মনে হয় এর আরবি অর্থ হচ্ছে মুমকিন। অসম্ভব অর্থাৎ মুস্তাহিল। বাংলাতে অসম্ভব এর আরবি অর্থ হচ্ছে মুস্তাহিল। মুর অর্থাৎ লাফা। বাংলাতে মুর এর আরবি অর্থ হচ্ছে লাফা।
আমার অর্থাৎ হাগ্গি, বাংলাতে আমার এর আরবি অর্থ হচ্ছে হাগ্গি। আয়না অর্থাৎ মেরোয়া, বাংলাতে আয়না এর আরবি অর্থ হচ্ছে মেরাইয়া। দরজা অর্থাৎ বাপ, বাংলাতে দরজা এর আরবি অর্থ হচ্ছে বাপ। ফ্ল্যাট অর্থাৎ সিক্কা, বাংলাতে ফ্ল্যাট এর আরবি অর্থ হচ্ছে সিক্কা। ট্যাপ অর্থাৎ সীতাতুন, বাংলাতে ট্যাপ এর আরবি অর্থ হচ্ছে সীতাতুন। বিক্রি করা অর্থাৎ বিয়া, বাংলাতে বিক্রি করা এর আরবি অর্থ হচ্ছে বিয়া। লাইট অর্থাৎ লাম্বা, বাংলাতে লাইট এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। তালা অর্থাৎ গুফল, বাংলাতে তালা এর আরবি অর্থ হচ্ছে গুফল। কারাগার অর্থাৎ সিজ্জেল, বাংলাতে কারাগার এর আরবি অর্থ হচ্ছে সিজ্জেল। দুইশত অর্থাৎ মিতেন, বাংলাতে দুইশত এর আরবি অর্থ হচ্ছে মিতেন। চুক্তি অর্থাৎ ইত্তেফাক, বাংলাতে চুক্তি এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। দায়িত্ব অর্থাৎ মাসুল, বাংলাতে দায়িত্ব এর আরবি অর্থ হচ্ছে মাসুল। নবায়ন অর্থাৎ তাজদিদ, বাংলাতে নবায়ন এর আরবি অর্থ হচ্ছে তাজদিদ। শিশু অর্থাৎ বুজরা, বাংলাতে শিশু এর আরবি অর্থ হচ্ছে বুজরা। সেতু অর্থাৎ কুবরি, বাংলাতে সেতু এর আরবি অর্থ হচ্ছে কুবরি। খাট অর্থাৎ শারীর, বাংলাতে খাট এর আরবি অর্থ হচ্ছে শারীর। চোলা অর্থাৎ ফুরন, বাংলাতে চোলা এর আরবি অর্থ হচ্ছে ফুরন। পর্দা অর্থাৎ সীতারা, বাংলাতে পর্দা এর আরবি অর্থ হচ্ছে সীতারা। গড়ি অর্থাৎ চা, বাংলাতে গড়ি এর আরবি অর্থ হচ্ছে চা। চিরুনি অর্থাৎ মুসদ, বাংলাতে চিরুনি এর আরবি অর্থ হচ্ছে মুসদ। সাজানো অর্থাৎ তারতিব, বাংলাতে সাজানো এর আরবি অর্থ হচ্ছে তারতিব। খাওয়া অর্থাৎ আক্কেল, বাংলাতে খাওয়া এর আরবি অর্থ হচ্ছে আক্কেল। নিন অর্থাৎ শিল, বাংলাতে নিন এর আরবি অর্থ হচ্ছে শিল। গাম অর্থাৎ রতুবা, বাংলাতে গাম এর আরবি অর্থ হচ্ছে রতুবা। কাচের গ্লাস অর্থাৎ গিজাস, বাংলাতে কাচের গ্লাস এর আরবি অর্থ হচ্ছে গিজাস। চায়ের কাপ অর্থাৎ ফিনজান, বাংলাতে চায়ের কাপ এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। চা দাও অর্থাৎ হাতসাই, বাংলাতে চা দাও এর আরবি অর্থ হচ্ছে হাতসাই। খুজা অর্থাৎ দাওর, বাংলাতে খুজা এর আরবি অর্থ হচ্ছে দাওর। জুস অর্থাৎ আসির, বাংলাতে জুস এর আরবি অর্থ হচ্ছে আসির। চাবি আছে অর্থাৎ মি মুফতা, বাংলাতে চাবি আছে এর আরবি অর্থ হচ্ছে ফি মুফতা।
অন্যজন অর্থাৎ নফরতানি, বাংলাতে অন্যজন এর আরবি অর্থ হচ্ছে নফরতানি। আরেকবার অর্থাৎ ওয়াহেদ মাররা, বাংলাতে আরেকবার এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ মাররা। অপেক্ষা অর্থাৎ এন্তেজার, বাংলাতে অপেক্ষা এর আরবি অর্থ হচ্ছে এন্তেজার। আইসক্রিম অর্থাৎ বোঝা, বাংলাতে আইসক্রিম এর আরবি অর্থ হচ্ছে বোঝা। আমার নিজের অর্থাৎ নাফসি, বাংলাতে আমার নিজের এর আরবি অর্থ হচ্ছে নাফসি। তোয়াম অর্থাৎ খাবার, বাংলাতে খাবার এর আরবি অর্থ হচ্ছে তোয়াম। দুপুরের খাবার অর্থাৎ গাদা, বাংলাতে দুপুরের খাবার এর আরবি অর্থ হচ্ছে গাদা। রাতের খাবার অর্থাৎ আশা, বাংলাতে রাতের খাবার এর আরবি অর্থ হচ্ছে আশা। ভাত অর্থাৎ রুস, বাংলাতে ভাত এর আরবি অর্থ হচ্ছে রুস। রুটি অর্থাৎ খবুজ, বাংলাতে রুটি এর আরবি অর্থ হচ্ছে খবুজ। জুস অর্থাৎ আসির, বাংলাতে জুস এর আরবি অর্থ হচ্ছে আসির। বিস্কুট অর্থাৎ বিস্কুট, বাংলাতে বিস্কুট এর আরবি অর্থ হচ্ছে বিস্কুট। কেক অর্থাৎ কাকাহ, বাংলাতে কেক এর আরবি অর্থ হচ্ছে কাকাহ। মধু অর্থাৎ আসাল, বাংলাতে মধু এর আরবি অর্থ হচ্ছে আসাল। রেস্টুরেন্ট অর্থাৎ মাতাম, বাংলাতে রেস্টুরেন্ট এর আরবি অর্থ হচ্ছে মাতাম। বালতি অর্থাৎ দালুন, বাংলাতে বালতি এর আরবি অর্থ হচ্ছে দালুন। খাট অর্থাৎ শারীর, বাংলাতে খাট এর আরবি অর্থ হচ্ছে শারীর। কলা অর্থাৎ মাউস, বাংলাতে কলা এর আরবি অর্থ হচ্ছে মাউস। আম অর্থাৎ মাঞ্জু, বাংলাতে আম এর আরবি অর্থ হচ্ছে মাঞ্জু। আঙ্গুর অর্থাৎ ইনাব, বাংলাতে আঙ্গুর এর আরবি অর্থ হচ্ছে ইনাব। সেখানে অর্থাৎ হুনাক, বাংলাতে সেখানে এর আরবি অর্থ হচ্ছে হুনাক। এখন অর্থাৎ আলহিন, বাংলাতে এখন এর আরবি অর্থ হচ্ছে আলহিন। কখন অর্থাৎ মিতা, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা। কে অর্থাৎ মাইন, বাংলাতে কে এর আরবি অর্থ হচ্ছে মিন। সাথে অর্থাৎ মা, বাংলাতে সাথে এর আরবি অর্থ হচ্ছে মা। সম্ভবত অর্থাৎ মুমকিন, বাংলাতে সম্ভবত এর আরবি অর্থ হচ্ছে মুমকিন। নিশ্চিত অর্থাৎ আকিদ, বাংলাতে নিশ্চিত এর আরবি অর্থ হচ্ছে আকিদ। কিন্তু অর্থাৎ লেকিন, বাংলাতে কিন্তু এর আরবি অর্থ হচ্ছে লেকিন। না অর্থাৎ লা, বাংলাতে না এর আরবি অর্থ হচ্ছে লা। হা অর্থাৎ নাম, বাংলাতে হা এর আরবি অর্থ হচ্ছে নাম।
আসো অর্থাৎ তাল, বাংলাতে আসো এর আরবি অর্থ হচ্ছে তাল। যাও অর্থাৎ রু, বাংলাতে যাও এর আরবি অর্থ হচ্ছে রু।
আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আসছেন।
কোথায় অর্থাৎ আয়না, বাংলাতে কোথায় এর আরবি অর্থ হচ্ছে আয়না। কেমন অর্থাৎ কেইফ, বাংলাতে কেমন এর আরবি অর্থ হচ্ছে কেইফ। এখানে অর্থাৎ হিনি, বাংলাতে এখানে এর আরবি অর্থ হচ্ছে হিনি। সম্ভব অর্থাৎ ইকদার, বাংলাতে সম্ভব এর আরবি অর্থ হচ্ছে ইকদার। আলমারি অর্থাৎ দোলাপ, বাংলাতে আলমারি এর আরবি অর্থ হচ্ছে দোলাপ। আলু অর্থাৎ বাতাতুস, বাংলাতে আলু এর আরবি অর্থ হচ্ছে বাতাতুস। গুম অর্থাৎ নুম, বাংলাতে গুম এর আরবি অর্থ হচ্ছে নুম। গড় অর্থাৎ বাইদ, বাংলাতে গড় এর আরবি অর্থ হচ্ছে বাইদ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।